আপনার নয় হাজার টাকার ডিভাইস আমি বরাবর এটা দিয়ে থাকতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, দুশো নব্বই টাকা, মানে পঁচিশ হাজার তিনশো টাকা আপনার নার্জো সেভেন্টি টার্বো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ফোন, এটা থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
মাত্র পঁচিশ হাজার দুইশো নব্বই, এটা কিন্তু ভালো প্রাইস। সেভেন্টি টার্বো, মানে এতটা কমে যায় ডিভাইসের দাম।
জি ইনশাআল্লাহ আমার এইচআর টেলিকমে আসলে আপনার এই ডিভাইসটা একদম inactive device, redmi Turbo three বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, হাজার তিনশো চারশো নব্বই না, আঠাইশ হাজার তিনশো টাকা শুধু দরদামের কাস্টমারের জন্য।
বেস্ট ডিল এটা, বেস্ট প্রাইস। এবার three তিনশো টাকা, ওকে।
ফোনটা কিন্তু এখন খুব ধামাকা ভাবে চলতেছে ভাই, মার্কেটে খুব হিউজ চলা চলতেছে।
হ্যাঁ, রানিং ডিভাইস, রানিং ডিভাইস, ওকে।
এটা ভাই রাখবো আমি মাত্র পনেরো হাজার দুইশো নব্বই টাকা, হাজার আটশো নব্বই টাকা,
মানে ভাই কত? উনত্রিশ হাজার আটশো নব্বই, মানে হচ্ছে তিরিশের নিচে।
আটশো নব্বই টাকা, তিরিশের নিচে ভাইয়া।
আচ্ছা
এইটি ফাইভের মতো ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি।
অবশ্যই ভাইয়া,
এই আট একশো আঠাশ একত্রিশ হাজার তিনশো টাকা, আঠাইশ হাজার আটশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এইটা একদম বেস্ট ভাইয়া, আঠাশ হাজার আটশো, বেস্ট ডিল, বেস্ট প্রাইস।
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, জি জি forty five.
কত ভাইয়া? সতেরো হাজার পাঁচশো টাকায় motorola র জি forty five five.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
আমরা ভালো আছি, আজকে ভালো থাকতে আপনার কাছে আবারও চলে আসছি ভাইয়া। হ্যাঁ,
ইনশাআল্লাহ ভাইয়া। আজকে আমার বছরের শুরুর সেকেন্ড সপ্তাহ, তো গত সপ্তাহের ফিডব্যাক আপনাদের কাছ থেকে আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি।
সেকেন্ড সপ্তাহে, রাইট রাইট,
আশা করি এই সপ্তাহের ফিডব্যাকও আপনাদের থেকে আমি ভালো পাবো।
ইনশাল্লাহ।
তো আমি সবসময় বরাবর শুরু করি শাওমি দিয়ে, কিন্তু আজকে শুরু করবো আমি motorola দিয়ে, motorola দিয়ে শুরু করবো ভাই, আশা করছি ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ, motorola মানে মানে ধামাকা কিছু হবে ইনশাল্লাহ, তাই না ভাইয়া? আচ্ছা ওকে, শুরুতে কি দেখবো? লো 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 বাজেট না?
চেষ্টা করব চেষ্টা করবো লো প্রাইসের মধ্যে আপনি মোটো জি জিরো ফোর এসটা দেখতে পারেন।
জি জিরো ফোর এস, সুন্দর একটা device,
হ্যাঁ, Moto G zero four S, এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা হলো আপনার রাখবো ভাইয়া এগারো হাজার আটশো টাকা, এগারো হাজার আটশো টাকা।
চৌষট্টি জিবি রোম, এগারো হাজার আটশো। আচ্ছা, তো একটা বেটার প্রাইস না?
অবশ্যই ভাইয়া বেটার প্রাইস, কারণ এটা বারো হাজারের টাকার নিচে কোথাও কোনো ব্লগে পাবেন না।
কোথাও নাই, কোথাও নাই, রাইট রাইট,
আমি এগারো হাজার আটশো টাকা দিয়েছি, শুধু আজকে বলেছি, শুরুতেই বলেছি যে ভাই ভালো একটা প্রাইস দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, ধামাকা প্রাইস ভাইয়া। Motorola G forty five,
G forty five ভাইয়া, এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও চমৎকার একটা প্রাইস থাকবে। এইটা কিন্তু আমাদের আঠারো হাজার টাকার নিচে কেউ সেল করে না, আমি দেবো আজকের প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, জি G forty five G G eighty five hundred percent ভাইয়া।
অবশ্যই। কত ভাইয়া? সতেরো হাজার পাঁচশো টাকায় motorola র G forty five five G, motorola র G eighty five, মানে বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার device,
এই ফোনটা কিন্তু আসলেই মানে অস্থির লেভেলের একটা ফোন এবং চিপ প্রাইসের মধ্যে, এত কম প্রাইসের মধ্যে কার্ভ ডিসপ্লে এবং সিপিইউ এত ভালো।
খুবই জোস, ইন ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার দেখতে।
এটা দুইটা ভেরিয়েন্টে আছে এবং কালারও আছে আমার কাছে।
ওকে ওকে,
এটা হলো আট একশো আঠাশ, আজকে ধামাকা অফার থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা ভাই, পঁচিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশের নিচে দিয়ে দিচ্ছি।
পঁচিশ হাজার নয়শো, ছাব্বিশের নিচে, ওকে ওকে,
আর বারো জিবি র্যাম পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার আটশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া।
এইটা একদম বেস্ট ভাইয়া, আঠাশ হাজার আটশো, best deal, best price. S fifty fusion,
S fifty fusion, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও বরাবর আমি এইটি ফাইভের মতো ভালো একটা প্রাইস দিয়ে দিচ্ছি।
অবশ্যই ভাইয়া।
এই আট একশো আঠাশ একত্রিশ হাজার তিনশো টাকা ভাই, একত্রিশ হাজার তিনশো টাকা।
কত ভাইয়া? একত্রিশ হাজার তিনশো, ফিউশন, বেস্ট প্রাইস,
আর বারো দুইশো ছাপ্পান্ন জিবি এটা হলো চৌত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা জি, হান্ড্রেড পার্সেন্ট।
চৌত্রিশ হাজার তিনশো টাকা। ওকে, দুইটা স্টোরেজ, দুইটাই অ্যাভেলেবেল আছে ভাইয়া। নিউতে চলে আসি, আমার একদম ক্রাশ ডিভাইস
হ্যাঁ, এস ফিফটি নিউ আজকে একদম মানে একটা ভালো একটা ডিভাইস এবং ভালো একটা প্রাইস দেবো। যারা কার্ভ ডিসপ্লে পছন্দ করেন না, ফ্ল্যাট ডিসপ্লে পছন্দ করেন, তাদের জন্য এজ ফিফটি নিউটা নিতে পারেন।
ইনশাল্লাহ। হুম ছোট সাইজের ফোন লাগবে, বেস্ট ডিভাইস
এজ ফিফটি নিউটা আজকে একটা বেস্ট ডিল দিব ইনশাআল্লাহ, মাত্র উনত্রিশ হাজার আটশো নব্বই টাকা,
অবশ্যই। মানে ভাই কত? উনত্রিশ হাজার আটশো নব্বই, মানে হচ্ছে তিরিশের নিচে।
আটশো নব্বই টাকা, তিরিশের নিচে ভাইয়া,
আচ্ছা, নিউ এখন না নিলে আর কখন নেবেন না? Best deal, best deal, best deal, নেওয়া যায় চোখ বন্ধ করে।
hundred percent hundred percent. Sixty four G sixty four আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
দুশো ছাপ্পান্ন জিবি রোম, হ্যাঁ,
এটাও চমৎকার একটা ডিভাইস। এটা আট একশো আঠাশটা রাখবো ভাইয়া বিশ হাজার চারশো টাকা, বিশ হাজার চারশো টাকা।
বিশ হাজার চারশো,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া ওইটা রাখবো তেইশ হাজার চারশো টাকা, তেইশ হাজার চারশো টাকা, five G device.
মাত্র তেইশ হাজার চারশো না? বারো দুশো ছাপ্পান্ন এবং five G device কিন্তু
চেষ্টা করতেছি ভাই সবচেয়ে ভালো ভালো মানে প্রাইস দেওয়ার আপনাদেরকে চেষ্টা করতেছি।
একটা প্রাইস দেওয়ার জন্য। ওকে,
তারপর আপনার এইচ ফিফটি, H H fifty G, H fifty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো ভাই সাঁত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা সাতশো টাকা রাখবো না ভাই, সাঁত্রিশ হাজার সাতশো টাকা এইচ ফিফটি বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, motorola র H fifty সাঁত্রিশ হাজার আটশো, সাতশো। আচ্ছা, ওকে,
motorola পরপর ভাই এখন আমি দিচ্ছি Xiaomi, Xiaomi redmi, Xiaomiর এইগুলো আমি ধামাকে একটা অফার দিয়ে দিচ্ছি।
redmi তে ধামাকা না? ওকে ভাই, শুরুতে Redmi A three low বাজেটে কিং, হ্যাঁ,
Redmi A three, Redmi A three চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। এটা ভাইয়া লো বাজেটের মধ্যে যাদের Xiaomi fan আছেন তাদের জন্য আমি বলবো মাত্র নয় হাজার নয়শো টাকা, নয়শো টাকা আপনি এ থ্রি চার জিবি র্যাম চৌষট্টি জিবি অফিসিয়াল ডিভাইস।
তাদের জন্য বেস্ট। মানে নয় হাজার নয়শো টাকায় এ থ্রি পাচ্ছেন, আবার অফিসিয়াল এইটা মেবি চৌষট্টি অফিসিয়াল ডিভাইস।
জি ভাই।
ওকে, দেখতে সুন্দর,
redmi থার্টিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা সতেরো হাজার টাকা ডিভাইস। এটা ডিসকাউন্ট অফার, মানে বছরের শুরুর যে ধামাকা অফারটা ইনশাল্লাহ থাকবে, এটা মাত্র পনেরো হাজার সাতশো টাকায়, পনেরো হাজার সাতশো টাকায় এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ একবার redmi Thirteen ছয় একশো আঠাশ পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র পনেরো হাজার সাতশো, মানে অফিসিয়াল প্রাইজের চেয়েও ডিসকাউন্ট সহ Redmi thirteen. ওকে, fourteen C আছে, জোস device,
তারপর Redmi fourteen C, Redmi fourteen C এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
একশো আঠাশ জিবি রোম,
এটা হলো আপনার অফিসিয়াল ডিভাইস, পনেরো হাজার টাকার ডিভাইস। এটা মাত্র রাখবো ভাইয়া তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয়শো টাকা official device.
তেরো হাজার নয়শো। এটা official device, official device, official guarantee যুক্ত।
আট দুশো ছাপ্পান্ন যেটা, আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
ও হ্যাঁ, স্টোরেজ বেশি যেটা চোদ্দ হাজার ছয়শো নব্বই।
Note twelve five G C N version, এই ফোনটা কিন্তু এখন খুব ধামাকা ভাবে চলতেছে ভাই, মার্কেটে খুব হিউজ চলা চলতেছে।
Redmi Note twelve five G, হ্যাঁ, running device, running device. Okay,
এটা ভাইয়া রাখবো আমি মাত্র পনেরো হাজার দুশো নব্বই টাকা, পনেরো হাজার দুইশো নব্বই টাকা।
পনেরো হাজার দুশো নব্বই। আচ্ছা, ওকে, ভালো price.
redmi Note twelve আট একশো আঠাশ five G display এবং অ্যামোলেড ডিসপ্লে ভাই।
Five G device, five G
Note thirteen, Redmi Note thirteen এটা ফোর জি, এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা, আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, redmi Note thirteen, হ্যাঁ, এই মুহূর্তে আঠারো হাজার নয়শো নব্বই, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার,
নোট থার্টিন ফোর জি আট দুশো ছাপ্পান্ন, এটা কালার আছে কিন্তু ভাইয়া, এটা ব্ল্যাক গ্রিন সানসেট মানে গোল্ডেন কালার যেটা, তিনটা কালারই আছে আমার কাছে আছে ইনশাআল্লাহ।
মানে তিন চারটা কালার যা আছে সব হয়। ওকে ভাই, Redmi Note thirteen five G, white colour, wow,
এবার নোট থার্টিন ফাইভ জি এটা এটা হ্যাঁ এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্টের আছে আমার কাছে, ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন। ফাইভ জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা, বিশ হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাশ।
মাত্র ওকে ওকে আট দুশো ছাপ্পান্ন, হ্যাঁ, মাত্র
আর আপনার আট দুশো ছাপ্পান্ন যেটা, সেটা রাখবো ভাইয়া হলো আপনার মাত্র বাইশ হাজার চারশো টাকা। ফাইভ জি এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন রাখবো ভাইয়া মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আঠাইশ হাজার টাকা।
ওকে, আঠাশ হাজার।
আর হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন হলো উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকার কম বেশি জাস্ট।
জি, এক হাজার টাকা গ্যাপ।
হ্যাঁ, আচ্ছা, okay, Redmi Note thirteen Pro Plus five G ভাইয়া।
Redmi Note thirteen Pro Plus five G, এটা হলো আপনার দুইটা ভেরিয়েন্ট আছে ভাইয়া, আপনার আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন। আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার আটশো,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র আপনার চৌত্রিশ হাজার সাতশো টাকা, চৌত্রিশ হাজার সাতশো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার সাতশো।
Redmi Note fourteen Pro Plus, Redmi Note fourteen Note fourteen Pro Plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা, চৌত্রিশ হাজার চারশো টাকা।
Note fourteen Pro Plus five G, Pro Plus five G মাত্র চৌত্রিশ হাজার চারশো টাকা। redmi টুয়েলভ,
twelve, এটাও কিন্তু একটা খুবই ভালো একটা ফোন, ক্রাশ ফোন আর কি, এটা যে কেউ অনেকে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, খুবই চলছে এটা, খুবই চলছে।
redmi টুয়েলভ এটা আপনি রাখবো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র পনেরো হাজার টাকা, ফ্ল্যাট পনেরো হাজার টাকা।
ফ্ল্যাট পনেরো, ফ্ল্যাট পনেরো হাজার টাকা। এই বাজারে এখনো খুব ভালো একটা ডিভাইস ভাই। থ্রি
redmi টার্বো থ্রি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা রাখবো মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতাশ হাজার পাঁচশো,
আর যারা ওই যে গ্লোবাল ভার্সন চান Poco F six, Poco F six হলো আট দুশো ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।
পঁয়ত্রিশ হাজার সাতশো, সেম দেখতে কিন্তু একই জিনিস। Poco M six
Poco M six ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র চোদ্দ হাজার ছয়শো টাকা, চোদ্দ হাজার ছয়শো টাকা।
মাত্র চোদ্দ হাজার ছয়শো, এম সিক্স।
Poco M six.
আচ্ছা, Poco X six আছে ভাইয়া,
Poco X six বারো দুশো ছাপ্পান্ন মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা, ছাব্বিশ হাজার চারশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা। ভালো প্রাইস কিন্তু, বারো দুইশো ছাপ্পান্ন পেয়ে যাচ্ছি আমরা।
আট দুশো ছাপ্পান্নর প্রাইসে আমি বারো দুশো ছাপ্পান্ন দিচ্ছি ইনশাল্লাহ,
মানে এইটাতে কিন্তু একটা বেস্ট মানে হট অফার প্রাইস ভাইয়া না?
hundred percent.
Okay, Poco C sixty five ভাইয়া
Poco C sixty five চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া মাত্র এগারো হাজার তিনশো টাকা, এগারো হাজার তিনশো টাকা।
মাত্র এগারো হাজার তিনশো টাকা, জি এইটটি ফাইভ এর gaming processor. Okay, Poco C sixty five, yeah sorry X six new, হ্যাঁ
হ্যাঁ, X six Neo, Poco X six Neo, এটা হলো poco এক্স সিক্স নিও ভাইয়া, এটা ছ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, হ্যাঁ হ্যাঁ অ্যামোলেড ডিসপ্লে, এটা হলো আপনার রাখবো ভাইয়া আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা।
আঠাশ জিবি রোম, হ্যাঁ অ্যামোলেড স্ক্রিন, আঠারো হাজার তিনশো।
এটা কিন্তু উনিশ হাজার টাকা ছিল, উনিশ হাজার টাকা কমে কিন্তু এখন মাত্র আঠারো হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ফোনটি।
মানে বাজেটের মধ্যে এটাও খুবই ভালো, তিনশো টাকায় চলে আসছে,
এখন ভাই আমি চলে আসবো স্যামসাং এর। স্যামসাং এর ভাইয়া এই যে আপনার A fifty five, A fifty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট দুশো ছাপ্পান্ন, তিনটা ভ্যারিয়েন্টের ফোন আছে।
একদম লো বাজেট আছে না? ও এ পঞ্চান্ন ফাইভ জি, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ওকে
আট একশো আঠাশটা রাখবো ভাইয়া মাত্র ছত্রিশ হাজার ছয়শো টাকা, ছত্রিশ হাজার ছয়শো টাকা।
ছত্রিশ হাজার ছয়শো,
আর আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র চল্লিশ পাঁচ,
বারো দুশো ছাপ্পান্নটা হলো তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার, মানে তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল আছে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট আছে। আর হলো আপনার এ স্যামসাং এর A thirty five, A thirty five আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো ভাই আপনার উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, যেমন লো, হ্যাঁ A thirty five five G উনত্রিশ পাঁচ।
তারপর লো বাজেটের মধ্যে ফোন দেখাই, M zero five এবং F zero five দুইটাই লো প্রাইসের ফোন অবশ্য।
আচ্ছা ওকে, যেমন M zero five F zero five F zero একই প্রাইস, হ্যাঁ
এফ জিরো ফাইভটা আমি রাখতে পারবো ভাইয়া দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা এফ জিরো ফাইভ রাখতেছে, এটা সীমিত সময়ের জন্য, দাম কমলে কমবে আরো বাড়লে বাড়বে।
দশ হাজার পাঁচশো, পাঁচ হাজার। ওকে, আর এম জিরো ফাইভ
হ্যাঁ, তাহলে M zero five, M zero ফাইভটা ভাইয়া দশ হাজার সাতশো নব্বই টাকা, দশ হাজার সাতশো নব্বই টাকা।
ইনশাল্লাহ কমবে ইনশাল্লাহ। হ্যাঁ, দশ হাজার সাতশো মানে একই কনফিগার কাছাকাছি।
জি।
ওকে, এ সিক্সটিন ভাই কেমন দেবেন?
এ সিক্সটিন এটা হলো আপনার ফোর জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আরেকটা ভেরিয়েন্ট আপনাদের কাছে আছে ফাইভ জি আট আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এটা নতুন ডিভাইস, দুশো ছাপ্পান্ন জিবি,
জি, আপনি ফোর জি যদি ছয় একশো আঠাশ নিতে চান এটার প্রাইস রাখবো ভাইয়া উনিশ হাজার দুশো টাকা, উনিশ হাজার দুশো টাকা ছয় একশো আঠাশ এ সিক্সটিন ফোর জি।
উনিশ হাজার দুশো,
আর যদি ফাইভ জি নিতে চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা রাখবো ভাইয়া তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার সাতশো, তেইশ হাজার পাঁচশো টাকায় রাখবো না যান, দুশো টাকা আরো ডিসকাউন্ট করে দিব।
এ সিক্সটিন ফোর তেইশ হাজার সাতশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা, মানে আসলে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ তেইশ হাজার পাঁচশো টাকা রাখবো।
হ্যাঁ ভাইয়া। আচ্ছা, এ ফিফটিন, এ পনেরো আছে ভাইয়া,
এ পনেরো আছে, এ পনেরো ফোনটা কিন্তু আসলে চমৎকার একটা ডিভাইস।
দেখতে সুন্দর,
এ পনেরো এ সিক্সটিন প্রায় কাছাকাছি, এ পনেরোটা ডিসপ্লে সাইজটা একটু ছোট, এ সিক্সটিনটা একটু বড়।
একটু বড় করছেন না?
হ্যাঁ, এ ফিফটিনটা আপনারা রাখতে পারবো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, এটা রাখবো মাত্র আঠারো হাজার ছয়শো টাকায়, আঠারো হাজার ছয়শো টাকা।
হুম, আঠারো হাজার ছয়শো, ছয় একশো আঠাশ প্রাইস।
এটা শুধু স্পেশাল প্রাইস দিয়েছি ভাইয়া।
ওকে, এম চোদ্দো ভাইয়া, সেই ডিভাইস, জাতীয় ডিভাইস,
এম চোদ্দো এটাও একটা ভালো একটা ডিভাইস, এটা রাখবো মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা, বারো হাজার চারশো নব্বই টাকা।
বারো হাজার চারশো নব্বই, ডিসপ্লে সুন্দর, প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, চার্জারও ভালো।
জি, এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসরের ভাইয়া, কারণ এই অল্প টাকার মধ্যে স্যামসাং এর স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু আসলে পাওয়া যায় না।
হ্যাঁ, সিক্স এইট জিরো স্ন্যাপড্রাগন, বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার।
হ্যাঁ, আরেকটা হলো আপনার স্যামসাং এর এস টোয়েন্টি ফোর আলট্রা বারো দুইশো ছাপ্পান্ন এক লাখ তিন হাজার পাঁচশো টাকা আজকের প্রাইস, যদি বাড়ে বাড়বে, কমলে কমবে, ঠিক আছে।
আজকের প্রাইস কেমন? আজকের প্রাইস কমেই মানে কমই পাবেন আপনি ইনশাল্লাহ।
Phone X nine B, X nine B international global ভাইয়া, এটা একদম চমৎকার একটা সুপার ডুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, হনরের এক্স নাইন বি ভাইয়া, five G device, বারো দুইশো ছাপ্পান্ন। হ্যাঁ,
বারো দুইশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল ফোন, এটা থাকবে মাত্র সাতাইশ হাজার নয়শো নব্বই টাকায়।
মানে এতটা কমে যায় ডিভাইসের দাম, বেস্ট ডিল এটা, বেস্ট প্রাইস, এবং বক্সের চার্জার টার্জার সব আছে এটাতে।
জি ইনশাআল্লাহ আমার এইচআর টেলিকমে আসলে আপনার এই ডিভাইসটা একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস আপনাদের। জি ভাইয়া চার্জার আছে ভাইয়া, সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের এইচআর টেলিকমে আপনি পেয়ে যাচ্ছেন।
Honor X six B official,
X six B এটা হলো আপনার X six B official device, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা price, I mean পনেরো হাজার টাকা প্রাইস।
official device, official price
এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে শুরু করি।
মাত্র। ওকে, রিয়েলমি লো বাজেট,
হ্যাঁ, লো বাজেটের আপনার এটা হলো কি নোট সিক্সটি, নোট সিক্সটি এটা হলো আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা রাখবো মাত্র এগারো হাজার চারশো টাকা, এগারো হাজার চারশো টাকা অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ, হুম, এগারো হাজার চারশো অফিসিয়াল ডিভাইস।
তারপর আপনার সি সিক্সটি থ্রি, হ্যাঁ সি সিক্সটি থ্রি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাই আপনার মাত্র ষোলো হাজার সাতশো টাকা, আঠারো হাজার টাকার ডিভাইস ষোলো হাজার সাতশো টাকা দিয়ে দিচ্ছি।
এটা দেখতে সুন্দর, লেদার ফিনিশিং। হ্যাঁ, হুম, মাত্র মাত্র ষোলো হাজার, এটা কিন্তু অফিসিয়াল ডিভাইস, ষোলো হাজার সাতশো টাকা অফিসিয়াল ডিভাইস।
জি, তারপর হলো আপনার Narzo seventy turbo, Narzo seventy turbo এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র পঁচিশ হাজার দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা মানে পঁচিশ হাজার তিনশো টাকা আপনার Narzo seventy turbo পেয়ে যাচ্ছেন ভাইয়া,
turbo ভাইয়া, হ্যাঁ কমা দেন। হ্যাঁ, পঁচিশ হাজার দুইশো নব্বই, এটা কিন্তু ভালো price. Seventy turbo, super AMOLED display, display fingerprint, processor সবকিছু মিলে ভালো লাগে আমার কাছে।
হান্ড্রেড পার্সেন্ট। তারপর আপনি রিয়েলমি থার্টিন প্রো বারো বারো পাঁচশো বারো উনচল্লিশ হাজার টাকা ভাইয়া, redmi thirteen pro thirteen pro আট একশো আঠাশ বত্রিশ হাজার টাকা।
হুম, উনচল্লিশ, thirteen pro, ওকে,
হ্যাঁ, তারপর আপনার রিয়েলমি থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন তেতাল্লিশ হাজার টাকা। তারপর হ্যাঁ বারো পাঁচশো বারো যেটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো।
তেতাল্লিশ, thirteen pro plus five G,
কিন্তু আমি রিয়েলমির যে ফোনগুলোর দাম বলতেছি, যদি অনেক সময় আপনাদের কাছে বেশি মনে হয় সমস্যা নেই, আমাকে রিং দিবেন ইনশাল্লাহ।
পঁয়তাল্লিশ পাঁচ। ফোন করলে ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট থাকবে,
যতটুকু পাই আমার সরাসরি শপে চলে আসবেন, আমি যতটুকু সম্ভব রিয়েলমির ফোনগুলো মানে thirteen pro thirteen pro plus এগুলো যেগুলো বলতেছি এগুলো ইনশাল্লাহ আমি কমায় দেওয়ার চেষ্টা করবো।
ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। প্লাসের দুই তিনটা ফোন দেখায়, বেশি ফোন দেখাবো না।
হ্যাঁ, ওয়ান প্লাস কিন্তু অফিসিয়াল ভাইয়া, ওয়ান প্লাস Nord N thirty
ওয়ান প্লাসের জি ওয়ান প্লাসের আপনার এন থার্টি এসই চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো সতেরো হাজার টাকার প্রাইসের ফোন, এটা রাখবো মাত্র ষোলো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা, ষোলো হাজার একশো নব্বই টাকা।
হুম ষোলো হাজার একশো নব্বই। এটা কিন্তু মানে প্রায় এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি ভাই। আর C E four lite, C E four lite এটা হলো আপনার আট জিবি র্যাম একশো দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন, এটা হলো পঁচিশ হাজার টাকার প্রাইস, এটা রাখবো মাত্র তেইশ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, Nord C four lite একশো আট দুশো ছাপ্পান্ন storage, C M F one phone one,
Nothing CMF one, এটা হলো আপনার ছয় হ্যাঁ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটাও ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো।
দুইটা স্টোরেজ হয় আট একশো আঠাশ। ওকে,
ছয় একশো আঠাশটা ভাইয়া মাত্র একুশ হাজার টাকা, ফ্ল্যাট একুশ হাজার টাকা রাখবো ছয় একশো আঠাশ।
মাত্র ফ্ল্যাট একুশ। এই বাজারে ইন ডিসপ্লে ফিঙ্গার চমৎকার কিন্তু।
আর হলো আপনার আট একশো আঠাশ যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র তেইশ হাজার তিনশো টাকা, তেইশ হাজার তিনশো টাকা।
হুম মাত্র তেইশ হাজার তিনশো। আচ্ছা, দুইটাই কিন্তু চমৎকার এবং কালার আছে তো ভাইয়া না?
জি। Z nine, Z nine হ্যাঁ আট জিবি র্যামের, এটা রাখবো ভাইয়া মাত্র চব্বিশ হাজার আটশো টাকা, চব্বিশ হাজার আটশো টাকা।
কত? Z nine five G চব্বিশ হাজার আটশো,
তারপর জেড নাইন এক্স ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো উনিশ হাজার দুশো টাকা, উনিশ হাজার দুশো টাকা।
উনিশ হাজার দুশো, ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ,
জি। তারপর জেড নাইন এস প্রো আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার S pro.
তারপর new nine pro, new nine pro এটা রাখবো ভাইয়া তেপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
Okay,
New nine pro, new nine আপনার সরি জেড সেভেন, আরেকটা হলো Z nine turbo, Z nine turbo চৌত্রিশ হাজার আটশো টাকা ভাইয়া, চৌত্রিশ হাজার আটশো টাকা।
Z nine turbo, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ হাজার আটশো।
নিউ নাইন সাঁত্রিশ হাজার টাকা এবং নিউ টেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, কালার তো আছে ভাইয়া, কালার অ্যাভেলেবেল আছে।
জি কালার আছে ভাই, ইনশাল্লাহ কালার আছে।
আপনার স্পেশালি হট কালেকশন,
জি স্পেশালি এই নোকিয়ার ফোনটা আসলে এত সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো সেল হচ্ছে এটা আপনাদের।
হ্যাঁ কম দামে অফিসিয়াল আমার নোকিয়া ডিভাইস, খারাপ না।
হ্যাঁ এটা আপনার নয় হাজার টাকার ডিভাইস, আমি বরাবর এটা দিয়ে থাকতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় সি টুয়েলভ প্রো দুই জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং দুই জিবিকে আরও প্লাস করা যায় দুই জিবি, দুই দুই চার জিবি হয়ে যায়।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। সি টুয়েলভ প্রো চৌষট্টি, চার চৌষট্টি, চার চৌষট্টি,
স্পেশালি আমি ডিভাইসের রেট দিচ্ছি ওয়াই নাইনটিন এস, এটা কিন্তু সবচাইতে সুপার ডুপার হিট একটা ফোন ভিভোর, কম দামের মধ্যে খুবই ভালো একটা ফোন।
ওয়াই নাইনটিন এস, আচ্ছা
ওয়াই নাইনটিন এর চার জিবি একশো আঠাশ জিবি রাখবো ভাই এটা মাত্র চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা, চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা।
চোদ্দো হাজার ছশো নব্বই টাকা।
এটা কিন্তু আপনার পনেরো হাজার পাঁচশো টাকা প্রাইস, চোদ্দো হাজার ছয়শো নব্বই টাকা রাখতেছে।
আচ্ছা ওকে, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছি। ওয়াই জিরো থ্রি টি, ও আচ্ছা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ ছয় একশো টাকা।
আর এটা কিন্তু আরেকটা ডিভাইস আছে ভাইয়া, মানে ছয় একশো আঠাশ আছে, সতেরো হাজার টাকার প্রাইস, ওটা রাখবো ভাইয়া পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা ওকে, আমার অলমোস্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি জি।
ওকে, ভিভোর Y zero three T,
Y zero three T, এটা এটা অবশ্য একটা এটা মানে একটু আগের মডেল, কিন্তু তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ভালো একটা প্রাইস দিয়ে দিই ভাইয়া।
এটা অফিসিয়ালি, হ্যাঁ পুরনো, হুম
ওয়াই জিরো থ্রি টি এটা হলো ভাইয়া এগারো হাজার টাকার ফোন, মাত্র এগারো, এটি ডিসকাউন্টের অফার, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, চার চৌষট্টি কিন্তু। আচ্ছা ওয়াই ওয়াই জিরো টু এ, এ পুরনো মডেল,
ওয়াই জিরো টু এ এটাও ভাইয়া আপনার রাখবো এগারো হাজার তিনশো নব্বই টাকা, এগারো হাজার তিনশো নব্বই টাকা।
তিন বত্রিশ। আচ্ছা ওকে, মানে দশ পাঁচ পাঁচ করলে ভালো, খারাপ না।
জি।
ওয়াই টোয়েন্টি ওয়ান টি ভাইয়া
ওয়াই টোয়েন্টি ওয়ান টি চার একশো আঠাশ, এটা রাখবো ভাইয়া আঠারো হাজার আটশো নব্বই টাকা, বিশ হাজার টাকার ফোন আঠারো হাজার আটশো নব্বই টাকা রাখবো।
আঠারো হাজার আঠারো হাজার আটশো নব্বই টাকা। ওকে, ভিভোর V forty lite
V forty lite এটা হলো আট দুশো ছাপ্পান্ন এবং আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্নটা হলো ভাইয়া একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, ওটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
মাত্র
আরেকটা আছে যেটা আট একশো আঠাশ, ওইটা রাখবো ভাইয়া সাতাইশ হাজার একশো টাকা, অনলি সাতাশ হাজার একশো টাকা।
একশো আঠাশ লো বাজেটে, কাছাকাছি প্রাইস একশো টাকা।
আঠাশ হাজার টাকা ডিভাইস, সাতাশ উনত্রিশ হাজার টাকা প্রাইস, সরি উনত্রিশ হাজার টাকা প্রাইস, সাতাইশ হাজার একশো টাকা রাখবো ভাইয়া, মানে উনিশশো টাকায় ডিসকাউন্ট।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, ওকে, অলমোস্ট উনিশশো টাকা ডিসকাউন্ট।
আমি চেষ্টা করতেছি ভাই আপনাদেরকে ধামাকা অফার দেওয়ার ইনশাআল্লাহ, যাতে কাস্টমার আপনারা ফিডব্যাকটা ভালো নিয়ে যেতে পারেন। এই ফোনটা note forty S, note forty S ভাইয়া আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের, এটা হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইস।
note forty S,
এটা ডিসকাউন্ট প্রাইস আমাদের একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস দেবো আপনাদেরকে মাত্র চব্বিশ হাজার আটশো টাকায়।
মানে হিউজ ডিসকাউন্ট,
হিউজ ডিসকাউন্ট থাকবে ভাইয়া চব্বিশ হাজার আটশো টাকা, একদম inactive device, hundred percent inactive device.
official inactive device. Okay, আরেকটা best competitor Hot fifty Pro Plus five G.
Hot fifty pro plus, হ্যাঁ হট ফিফটি প্রো প্লাস, এটা হলো অফিসিয়াল প্রাইস হলো আমাদের চব্বিশ হাজার টাকা ভাইয়া, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার দুশো টাকা।
আচ্ছা, বাইশ হাজার দুশো, হিউজ ডিসকাউন্ট।
বাইশ হাজার দুশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন hot fifty pro plus.
আচ্ছা, আর হট ফিফটিটা ভাইয়া?
হট ফিফটি এটা হলো আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো সতেরো হাজার টাকার ফোন।
হুম,
হ্যাঁ সতেরো হাজার টাকার ফোন, এটা রাখবো ভাইয়া মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, ষোলো হাজার টাকা।
ফ্ল্যাট ষোলো হাজার,
তারপর স্মার্ট নাইন এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, দশ পাঁচ।
স্মার্ট নাইন দশ পাঁচ, মানে বাজেটে এগুলো খুব ভালো device.
তারপর হট, হ্যাঁ তারপর hot fifty pro, hot fifty pro রাখবো আঠারো হাজার দুইশো টাকায়, দুশো টাকা।
হুম, আঠারো হাজার দুশো।
ইনফিনিক্সের যে চমৎকার ডিভাইসের ভাই যেই প্রাইসটা দিয়েছি ইনশাআল্লাহ সবচেয়ে ভালো প্রাইস দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফিগার অনুযায়ী ভালো প্রাইস। আচ্ছা ভাই, oppo তে চলে আসি, এক শক্তপোক্ত ডিভাইস।
এক্স এটা হলো ভাইয়া আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইসের ফোন, এটা রাখবো মাত্র পনেরো হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, বারোশো টাকা ডিসকাউন্ট পাচ্ছি আমরা কিন্তু। হ্যাঁ, এ থ্রি এক্স শক্তপোক্ত ডিভাইস।
জি
ওকে, এ থ্রি
এরপর ভাই আপনি এ থ্রি, এ থ্রি ছয় একশো আঠাশ, এটা একুশ হাজার টাকা ডিভাইস, এটা দিব মাত্র উনিশ হাজার ছয়শো টাকায়, উনিশ হাজার ছয়শো টাকা।
উনিশ হাজার ছয়শো, অলমোস্ট চোদ্দোশো টাকা ডিসকাউন্ট।
জি
আচ্ছা, রেনো টুয়েলভ এফ ভাইয়া, ভালো প্রাইস দেন, হিউজ ডিসকাউন্ট।
রেনো টুয়েলভ এফ ভাইয়া, এটা কিন্তু চমৎকার একটা ডিসকাউন্ট অফার এখন, ঠিক আছে?
হ্যাঁ, আট দুইশো ছাপ্পান্ন,
এটা বছরের শুরুর দুই হাজার পঁচিশ সালের ধামাকা অফার, এটা থাকবে আপনার মাত্র ছাব্বিশ হাজার চারশো টাকা, ছাব্বিশ হাজার চারশো টাকা রেনো টুয়েলভ এফ।
হুম, ছাব্বিশ হাজার চারশো, অনেক ডিসকাউন্ট কিন্তু, চার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছি।
জি সিক্সটি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, বাইশ হাজার টাকা প্রাইজের ফোন মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একুশ হাজার পাঁচশো টাকায়, একুশ হাজার পাঁচশো টাকায় hundred percent Discount পেয়ে যাচ্ছেন ভাইয়া।
একুশ পাঁচ, মানে আপনি ওপোর যাই নেন মাস্ট বি ডিসকাউন্ট এবং official inactive device. ওকে, টেকনোতে চলে আসবো ভাইয়া, টেকনোর গো ওয়ান one ভাইয়া।
তারপর ভাই আমাদের কাছে টেকনো, জি গো ওয়ান Spark Go one, Spark Go one আপনার চার জিবি চৌষট্টি জিবি তিন চৌষট্টি চার একশো আঠাইশ, তিনটা ভেরিয়েন্ট হয় ভাই।
হুম, ওকে,
চার চৌষট্টিটা হলো নয় হাজার, তিন চৌষট্টিটা হলো নয় হাজার পাঁচশো টাকা রাখবো, আর চার একশো আঠাশটা হলো দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টিটা দশ হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি দশ হাজার পাঁচশো, আর চার একশো আঠাশটা হলো এগারো হাজার নয়শো টাকা ভাই, এগারো হাজার নয়শো চার একশো আঠাশ, তিনটা ভেরিয়েন্টই আছে।
নয় পাঁচ, ওকে ওকে, হুম, আচ্ছা, এগারো হাজার নয়শো, চার একশো আঠাশ,
তারপরে যে Camon thirty S, Camon thirty S আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো ভাইয়া মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার টাকা ডিভাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একদম মানে আপনার স্লিম ফোনের মধ্যে ভাইয়া, এটা খুবই চমৎকার একটা phone.
thirty S, এটা কিন্তু ওদের ফ্ল্যাগশিপ, ছাব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, অ্যান্ড্রয়েড স্ক্রিন, ভালো ডিভাইস, ইন ডিসপ্লে ফিঙ্গার। আচ্ছা, Spark thirty pro
Spark thirty pro এটা হলো আপনার আট একশো আঠাশ, একুশ হাজার টাকা ডিভাইস, এটা দিয়ে দেবো মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকা।
উনিশ হাজার নয়শো টাকা,
জি তারপর আপনার Spark thirteen C thirty C আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশটা ভাইয়া স্পার্ক থার্টি সিটা হলো তেরো হাজার তিনশো টাকা, তেরো হাজার তিনশো টাকার আট দুশো ছাপ্পান্ন যেটা সেটা হলো পনেরো হাজার একশো টাকা, পনেরো হাজার একশো টাকা ভাইয়া।
তেরো হাজার তিনশো, পনেরো হাজার একশো টাকা।
তারপর কেমন এই আরেকটা হলো স্পার্ক thirty, Spark থার্টিটা হলো আপনার আট একশো আঠাশ, সতেরো হাজার টাকা রাখবো ভাই।
Spark thirty
আঠারো হাজার টাকা ডিভাইস, সতেরো হাজার টাকা রাখবো।
সতেরো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট।
জি, যে আপনার আইটেল আর আমাদের সচরাচর আমার দোকানের যে হট কালেকশন সবসময় থাকে, এ ফিফটি সি মাত্র সাত হাজার দুইশো টাকায়,
আপনার আপনার কিছু হট কালেকশন। হ্যাঁ হ্যাঁ ওকে, মানে সাত হাজার দুশো টাকা অফিসিয়াল আবার ফোর জি ডিভাইস।
অফিসিয়াল, একদম অফিসিয়াল ভাইয়া। তারপর এ ফিফটি তিন চৌষট্টি, এটা হলো ভাইয়া রাখবো সাত হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার আটশো নব্বই টাকা।
আচ্ছা, এ ফিফটি সাত হাজার আটশো নব্বই, awesome. A fifty A seventy awesome.
A seventy চার একশো আঠাশ নয় হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে, পঞ্চান্ন প্লাস
তারপর পি পি পঞ্চান্ন প্লাস, পি পঞ্চান্ন প্লাস এটা হলো ভাইয়া তেরো হাজার টাকা রাখবো, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার ভাইয়া।
তেরো হাজার চার্জার আছে, রাইট।
আইটেল বলে অনেকে এই ফোনটা নিতে চান না, কিন্তু এই ফোনটা আমি ব্র্যান্ডের ফোনের সাথে আমি বিট করতে পারি, এত সুন্দর একটা ফোন।
কনফিগার ভালো, হ্যাঁ কনফিগার ভালো, কনফিগার। আচ্ছা ভীষণ, আচ্ছা পি পঞ্চান্ন,
তারপর পি পঞ্চান্ন আছে, পি পঞ্চান্ন হলো আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো ভাইয়া নয় হাজার নয়শো টাকা, নয় হাজার নয়শো টাকা।
হুম নয় হাজার নয়শো টাকা। আর ভীষণ আছে
ভিশন ফাইভ, ভিশন ফাইভ তিন জিবি বত্রিশ জিবি এটা পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়, আট হাজার টাকায়।
আট হাজার টাকায়।
তারপর আপনার চার চৌষট্টি ভিশন থ্রি পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া, নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা ভিশন থ্রি নয় হাজার পাঁচশো। ওকে,
এবং এছাড়া আমাদের কাছে যে ট্যাব আছে, ট্যাব দেখতে পারেন, স্যামসাং এর ট্যাব, স্যামসাং এর ট্যাব এ দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোমে, কিডসদের জন্য এটা খুব ভালো একটা ট্যাব, এটা আপনি রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, আট ইঞ্চি ডিসপ্লে।
হ্যাঁ স্যামসাং এর ট্যাব এ এগারো হাজার পাঁচশো। আচ্ছা ইনঅ্যাক্টিভ একটা ট্যাব।
হ্যাঁ, তাহলে আপনার X eight A, X eight A এটা হলো ভাইয়া আঠারো হাজার টাকা রাখবো।
হ্যাঁ আচ্ছা ওকে, হনরের X eight এ, এটা কিন্তু অফিসিয়াল বারো মাসের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত একটা ট্যাব।
হ্যাঁ হ্যাঁ আঠারো হাজার টাকা ভাই। আজকে ইনশাআল্লাহ ধৈর্য সহকারে যারা আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আমি আজকে সবচেয়ে ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি এবং আমাদের বসুন্ধরা city shopping mall basement one eighty six number shop H R টেলিকমে আপনারা আসবেন ইনশাআল্লাহ।
H R telecom
আমার লোকেশনটা সুন্দর করে বলে দিই ভাইয়া, আমাদের বসুন্ধরা সিটি শপিং মলের পশ্চিম পাশে যে ক্লেমনের যে সাইনবোর্ড লাগানো আছে, ক্লেমন দিয়ে যে গাড়িগুলো গাড়িগুলো পার্কিংয়ে ঢোকে, পার্কিংয়ের টিকিট কাউন্টারের সামনে আপনার বরাবর যে এন্ট্রি গেট, এন্ট্রি গেটের ডান পাশের দোকানটাই আমাদের H R telecom basement one eighty six number shop.
বাম সাইডে যে পার্কিং, হ্যাঁ হ্যাঁ H R telecom
এবং আমি শেষ কথা আরেকটা বলে দিই, আমাদের এখান থেকে আপনার প্রিয়ন ফোন বা আপনার সার্ভিসিং ফ্ল্যাগশিপের ফোন বা বলেন যে কোনো ফোনের সার্ভিসিং বা নতুন ফোন সব কিছু আমাদের কাছ থেকে আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ইনশাল্লাহ আমাদের সব থেকে পারচেস করতে পারবেন।
courier facilities exchange
এই বলে আমি আমার ভিডিওটা শেষ করতেছি ভাইয়া, আবার দেখা হবে ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আগামী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।